হ্যালো বন্ধুরা, আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো যে গোলীয় দর্পণে আলোর প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের যে চিত্রগুলি সেগুলো দেখাবো। প্রথমে দেখো, এটা একটা কি অবতল দর্পণ। তাহলে অবতল দর্পণে প্রধান অক্ষ রয়েছে, এই ব্ল্যাক ডট রয়েছে যে লাইনটা, সেটা হচ্ছে প্রধান অক্ষ। এবং এই প্রধান অক্ষের সাপেক্ষে অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো একটা আলোক রশ্মিকে পাঠানো যায় তাহলে কি হবে, সেটা সবসময় ফোকাসের মধ্য দিয়েই আসবে। অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু। আর এই যে এইখান থেকে এই দূরত্বটা কত, এটা হচ্ছে ছোট হাতের এফ, অর্থাৎ ফোকাস দূরত্ব। এই পোল থেকে ফোকাস বিন্দু এফ এর দূরত্ব, সেটাকে বলা হয় ফোকাস দূরত্ব। এইবার আমরা দেখব এই একই জিনিস কিভাবে উত্তল দর্পণের ক্ষেত্রে হচ্ছে। উত্তল দর্পণের ক্ষেত্রে দেখো, একটা সমান্তরাল আলোকরশ্মি কার সাপেক্ষে গেল, প্রধান অক্ষের সাপেক্ষে চলে গেল। যে ডটের ডটের লাইনটা রয়েছে সেটা হচ্ছে প্রধান অক্ষ, তার সাপেক্ষে আমি এই লাইটটাকে ফেললাম এবং তখন দেখলাম যে লাইটটা কোন দিকে গেল, ওপর দিকে রিফ্লেকশন হয়ে চলে গেল। এবং এই যে রিফ্লেকশন হয়ে ওপরে এই জায়গা থেকে চলে গেল, এইটাকে যদি আমি ডট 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 যদি বাড়িয়ে দিই, যে বিন্দুতে ছেদ করবে এই বিন্দুটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দু, এবং এইখান থেকে এই ফোকাস বিন্দুর যে দূরত্ব সেটাকে বলা হচ্ছে স্মল এফ। আবার সিমিলারলি আমরা অন্য যে দূরত্ব, যেমন কোনো একটা আলোক রশ্মিকে যদি কোনো সময় যদি সেন্ট্রাল, অর্থাৎ এই যে এই বৃত্তটা রয়েছে এই বৃত্তটার সেন্ট্রাল মানে এটা দূরত্ব যদি কত হয় আর, অর্থাৎ রেডিয়াসটা আর, অর্থাৎ সেন্টারের মধ্যে দিয়ে যদি পাঠায়, মনে রাখবে সবসময় যে কেন্দ্রবিন্দুগামী যে আলোক রশ্মি সেটা কেন্দ্রগামী দিয়ে সবসময় ফেরত যায়। এটা এটা ট্রিক্স। তাহলে কোন দিকে যাবে, কেন্দ্রবিন্দুগামী আলোক রশ্মি সবসময় কেন্দ্রবিন্দু দিকে আবার পুনরায় ফেরত আসে, অর্থাৎ এইভাবে গিয়ে আবার এইভাবে ফেরত আসে। ঠিক এইভাবে যদি এই উত্তলের ক্ষেত্রে যদি আমরা কেন্দ্রগামী কোনো একটা আলোকরশ্মিকে পাঠাই, তাহলে দেখবো যে এই যে এই রেখা থেকে এইটা পুনরায় আবার ব্যাক করে ফেরত চলে যাচ্ছে। সুতরাং এই জিনিসটা আমাদের খুবই মনে রাখা উচিত। তাহলে এইখান থেকে এটার দূরত্ব কত হবে, স্মল আর, অর্থাৎ এটা হচ্ছে কি যে আমাদের কি আমাদের যে আলোকের যে দর্পণ রয়েছে সেই দর্পণের যে ব্যাসার্ধ রয়েছে, কি ব্যাসার্ধ, এই দর্পণের যে ব্যাসার্ধ সেই ব্যাসার্ধটা হচ্ছে আর। এবং বিজ্ঞানীরা এও দেখিয়েছে যে কি যে এই আরটা সবসময় কি হয়, টু এফ এর সঙ্গে সমান হয়। আরটা কি টু এফ এর সঙ্গে সমান হয়, অর্থাৎ এই যে ব্যাসার্ধটা, সেই ব্যাসার্ধটা সবসময় কি হয়, ফোকাল লেন্থের দ্বিগুণ হয়। ফোকাল লেন্থের দ্বিগুণ হয়। ফোকাল লেন্থ মানে এখানে বলতে চাইছি আমি ফোকাস দূরত্বের দ্বিগুণ সবসময় এই ব্যাসার্ধটা হয়ে থাকে। এইবার দেখো সেটা আমি কিছুক্ষণ বাদে প্রমাণ করে তোমাদের দেখাচ্ছি। এবার দেখো প্রধান অক্ষ রয়েছে, প্রধান অক্ষর প্রধান অক্ষর সাপেক্ষে না পাঠিয়ে আমরা যদি কোনো একটা রেখাকে ফোকাসের মধ্য দিয়ে যদি পাঠাই, ফোকাসের মধ্যে দিয়ে পাঠিয়েছি, ফোকাসের মধ্যে যদি কোনো রেখাকে পাঠাই সঙ্গে সঙ্গে সেটা সমান্তরাল করে পাঠিয়ে দেয়। তাহলে ফোকাসের মধ্যে যদি কোনো একটা আলোকরশ্মিকে পাঠায় সে সবসময় কি করবে, এই যে প্রধান অক্ষের সাপেক্ষে সমান্তরালে সে আলোকরশ্মিকে ফিরিয়ে দেবে। এইটা অবতলের ক্ষেত্রে যেমন ঘটে, উত্তলের ক্ষেত্রেও সেই রকম একই ঘটে। অর্থাৎ আমরা যদি কোনো একটা আলোকরশ্মিকে কোথায় পাঠাই, এই যে এখানে ফোকাস দূরত্বের দিকে পাঠাচ্ছি দেখো, তাহলে ফোকাস দূরত্বের দিকে যদি পাঠাই সঙ্গে সঙ্গে এই যে প্রধান অক্ষ তার সমান্তরালে সঙ্গে সঙ্গে আলোকে ফেরত দিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পারলে। এরপরে দেখো R is equal to two F কী করে প্রমাণ করে দেখাচ্ছেন। এবার দেখো গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাস দূরত্বের মধ্যে কিভাবে সম্পর্ক নির্ণয় করব। এখানে দেখো একটা কি রয়েছে, অবতল দর্পণ রয়েছে। এইবার এই অবতলের দর্পণের যে প্রধান অক্ষ এক্স এক্স প্রাইম রয়েছে, সেই এক্স এক্স প্রাইমের সমান্তরালে এ বি আলোকরশ্মিকে পাঠিয়েছি আমরা, এবং তার ফলে কি হলো, ও প্রতিফলন হয়ে কোন দিকে ফিরলো, ফোকাস দূরত্বের মধ্য দিয়ে বিডি বিন্দু দিয়ে ফেরে ফেরত চলে এলো। এখন আমরা যদি এখান থেকে একটা অভিলম্ব টানি, এখানে যদি একটা ট্যানজেন্ট নিয়ে নিই স্পর্শক, এখানে যদি অভিলম্ব টানি, দেখা যায় সেই অভিলম্বটি সেন্ট্রালে গিয়ে ছেদ করছে, অর্থাৎ বক্রতা কেন্দ্রে গিয়ে ছেদ করছে। এইবার এই বক্রতা কেন্দ্র গোলীয় দর্পণের সেখানে ছেদ করার জন্য আমরা কি লিখতে পারি, যে এই সিপি is equal to কি হলো R, C P is equal to R, এবং এই এফ পি দূরত্বটা কি, এই যে মেরু থেকে ফোকাসের দূরত্ব কি হচ্ছে গিয়ে F P is equal to কত লিখতে পারি আমরা, F P is equal to লিখতে পারি স্মল এ। তাহলে এটা হচ্ছে ফোকাল দূরত্ব। এবার এই এফ এর সঙ্গে আর এর কি সম্পর্ক সেটাই আমাদের এখন বের করতে হবে এই অবতল দর্পণের ক্ষেত্রে। তাহলে অবতল দর্পণ যখন বের করব তখন দেখো এইখানে আমি কি করেছি, এখানে যে সেন্ট্রাল থেকে সিবি যে রেখাটা ডট ডট রেখেছি, এইটার তাহলে কি হচ্ছে, এইটা হচ্ছে কি প্রতিফলন কোণ, এই যে এটা, আর এটা কি আপতন কোণ। তা আপতন কোণ আর প্রতিফলন কোণ সর্বদা সমান আমরা জানি। তাহলে কি লিখতে পারি, এ বি সি কি হলো, এ বি সি কোণ সমান কত হবে? এখন লিখতে পারি সি বি এ, এটা প্রতিফলনের সূত্র থেকে আমরা লিখতে পারি। এবার দেখো আর একটা কোণ, কোনটা দেখো এ বি আর এখানে সিপি হচ্ছে সমান্তরাল, সমান্তরাল রেখা, এ বি আর সিপি সমান্তরাল, তাহলে কি লিখবো? A B parallel C P. সুতরাং এই দেখো এই ডট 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 রেখাটা এই দুটি সমান্তরাল সরলরেখাকে ছেদ করেছে, তাহলেই আই কোণটা যদি এই এই কোণটার সঙ্গে কি হবে? একান্তর কোণ হয়ে যাবে। অর্থাৎ এ কে কে একান্তর কোণ? এক্ষেত্রে A B C is equal to লিখতে পারি বি সি কি বি সি পি বা বি সি এফ, এটা আমরা লিখতে পারি একান্তর কোণ বা বি সি এফ একই ব্যাপার, বি সি এফ হচ্ছে একান্তর কোণ, তাহলে এটাকে একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে এবার আমরা দেখব এটা আয় হয়ে গেল, তাহলে এখন এই কোণটা যদি আয় হয়, এই কোণটা যদি আয় হয়, তাহলে এখন লিখতে পারি ত্রিভুজ বিসিএফ কি সম দ্বিবাহু ত্রিভুজ, কি লিখতে পারি? সমদ্বিবাহু ত্রিভুজ। এবার সমদ্বিবাহু ত্রিভুজের দুটো কোণ যদি সমান হয় তাহলে দুটি বাহু সমান হবে, তো দুটি বাহু যদি সমান হয় তাহলে কোন কোন বাহুটি সমান হবে? এক্ষেত্রে আমাদের এই কোণের সাইডে যে বাহু দুটি আছে কি কি বাহু? সিএফ is equal to আমরা লিখতে পারি এফ বি, এফ বি। তাহলে আমরা কি লিখতে পারি? C F is equal to F B লিখতে পারি। এবার দেখো এই অপটিক্যাল যে দর্পণ আর কি, মানে গোলীয় দর্পণ, এর উন্মেষটা খুবই ছোট আর কি। উন্মেষ বলতে কি ছোট? এই বি বিন্দু আর পি বিন্দুটা আমরা বড় করে এঁকেছি তাই, কিন্তু এটা আসলে এদের দূরত্ব খুবই কাছাকাছি। তাহলে দূরত্ব যদি খুবই কাছাকাছি হয় তাহলে আমরা কি বি আর পি বিন্দুটাকে খুবই কাছাকাছি ধরলে B F is equal to P F লিখতে পারি। কি লিখতে পারি? এটা আমাদের একটা ফিজিক্সের যে ফিজিক্যাল কনসেপ্ট সেই ধারণা থেকে আমরা লিখতে পারি কি যে B F is equal to কি লিখতে পারি? পি এফ, পি এফ বা কি লিখতে পারি আমরা বি এফ এফ বি না F B sorry F B is equal to লিখতে পারি এফ পি। তাহলে দেখো এখন এটা লিখে ফেললাম। এবার এবার আমরা লিখতে পারি সিপি, সিপি সমান কত? সিপি সমান হলো গিয়ে সিএফ plus F P, F P. আবার সি সি এফ আবার কার সঙ্গে সমান? এই তো C F is equal to কার সঙ্গে সমান? সি এফ এফ বি এর সঙ্গে সমান। তাহলে সি এফ এর জায়গায় কি লিখতে পারি আমি? এফ পি লিখতে পারি। কি লিখতে পারি? এই যে এখানে লেখা আছে F C F is equal to F B লিখতে পারি। এইবার আবার কি দেখতে পাই? এফ পি, এইখান থেকে কি লিখতে পারি? এফ বি এফ পি সঙ্গে সমান। তাহলে এখন লিখতে পারি F P plus F P is equal to কি? Two F P. অতএব এফ পি মিনস কত? এফ পি মিনস হচ্ছে এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা কত? এই দূরত্ব হচ্ছে গিয়ে স্মল এ, এটা হচ্ছে ফোকাল দূরত্ব। আর এখান থেকে সি এফটা কত? আর, আমরা জানি। তাহলে সি এফ গুলো সব আর বসিয়ে দাও, আর বসিয়ে দিলাম, টু এফ, এই তো প্রমাণ হয়ে গেল। তাহলে এটা আমরা গোলীয় দর্পণের যে অবতল দর্পণ রয়েছে তার ক্ষেত্রে এই সূত্রটা প্রতিষ্ঠা করে দিলাম। এবার সিমিলারলি তোমরা বাড়িতে যদি এটা ক্ষেত্রেই দেখো একই উপায়ে কিভাবে দেখবে বলে দিচ্ছি, আমি ট্রিকটা দিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই কিন্তু দেখবে কিভাবে। এই যে এই কোণটা আর এই কোণটা কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে এই কোণটা বিপ্রতীপ কোণ যদি হয় তাহলে এটা কত হবে? আই. আবার দেখো এই কোণটা আর এই কোণটা কি কোণ? এই কোণটা আর এই কোণটা কি কোণ? অনুরূপ কোণ, তাহলে এটাও আই হবে। সিমিলারলি দেখো এখানে একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে এবং এই ত্রিভুজটা কোন ত্রিভুজ? বিএফসি। বিএফসি কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবং এক্ষেত্রেও তুমি দেখবে যে এখানে যদি আমরা পি লিখি এটাকে, তাহলে এফ পি সমান কি হবে? এই এফ বি। তাহলে এই ক্ষুদ্র উন্মেষের জন্য তাহলে এক্ষেত্রেও এই সূত্রটা একইভাবে প্রযোজ্য। সুতরাং এটা নিজেরা করে চেষ্টা করো। গুড বাই, টাটা, আজকে এই পর্যন্ত।